কবি শৈলেন্দ্র হালদারের লেখা কবিতা ছাব্বিশে জানুরারি তোমাকে। একজন ক্ষুধার্ত কৃষকের বুকের মধ্যে আমি শুনতে পাচ্ছি আফ্রিকার কালো মানুষের কান্না। একজন নিগ্রো যুবতীর স্তনের মানচিত্রে জল জল করে ফুটে উঠেছে ব্যথার রক্ত মাখা দাগ। দিল্লির রাজপথে পুড়তে পুড়তে ভাগ হয়ে যাচ্ছে বিশ্বাসের আকাশ, হতাশার অন্ধের ডুবে যাওয়া একজন কর্মহীন যুবকের আকুল আর্তনাদ। শুনুন ধর্মবতার, দুমুঠো ভাতের জন্য মেরুদণ্ড নয়, আমার কিডনি বিক্রি চাই। সেনাবাহিনী নয়, লুণ্ঠনকারীরা ঘিরে ফেলেছে এই আকাশ, তোমার রক্ত মাংস, জমির ফসল। খনির অন্ধকারে ঘনীভূত স্বপ্ন তোমার, তোমার বুকের পাঁজর দিয়ে ওরা ডুগডুগি বানাবে। ছাদের ওপর হেলিকপ্টার থেকে, সোনার টয়লেট থেকে, দূরভাষের হীরকের দ্যুতি থেকে জ্বলে উঠছে প্রজাতন্ত্র দিবসের মশাল। সম্রাটের বন্ধুরা এই ভুখা ও নাঙ্গা ভারতবর্ষকে উপহার দেবে একটি চমৎকার দিন। এই ভয়ঙ্কর রাত্রির বুক চিরে একটু উষ্ণতার জন্য দামি কোনো কোট নয়, তোমাকে জড়িয়ে ধরবে বিষাদ। সুমহান প্রতিশ্রুতি শিল্পের সুষমা দিয়ে মুড়ে দেবে দারিদ্র্যের পোশাক। ধর্মের শেকল দিয়ে মানুষে মানুষে বুনে দিচ্ছে দুর্ভেদ্য বেড়া। ভালোবাসার আগুনকে দিয়েছে নির্বাসন। রক্ত মাংস মেদ মজ্জায় গরু বা শুয়োরের গোস্ত দিয়ে নপুংসক সময়ের থাপ্পড়ে অস্থির করে তোলা এই দেশ। এ আমার ভারতবর্ষ, তুমি কি জাহান্নামের দিকে ছুটে যাচ্ছ? বঙ্গোপসাগর থেকে মরুভূমি, হিমালয় থেকে কন্যাকুমারিকা, মন্দির থেকে মসজিদ ধ্বংস করে দাও। আত্মার আহ্বান, ফকিরের ছদ্মবেশে লুটে খাবে দেশ। হে মহান ছাব্বিশে জানুয়ারি, বিষণ্ণ এই ভারতবর্ষে প্রজাদের ভাগ্যের আকাশে ক্ষুধা, মৃত্যু আর দাঙ্গার দামামায় বেজে উঠেছে বিউগল। তোমার কি মৃত্যুদণ্ড হবে হে আমার মহান ছাব্বিশে জানুয়ারি?